Hello guys, তোমরা দেখতে চলেছ বাঘ ও শিয়ালের চাষবাস সিনেমা।
যা, জমি চাষ করা তো শেষ হলো, তাড়াতাড়ি জমিতে তরমুজের বীজ লাগিয়ে দিই।
এই বলে হালুম বাঘ তার জমিতে তরমুজের বীজ লাগানো শুরু করে দিল। ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিল এই বনেরই দুষ্টু পাজি শিয়াল।
আরে বাঘ মামা দেখছি তো ওর জমিতে তরমুজের বীজ লাগাচ্ছে। এত বড় জমিতে তো বীজ লাগাতে অনেক সময় লাগবে। যাই বাঘ মামার বাড়িতে। বাঘ মামার বাড়ির মুরগির খামার আছে, যাই মুরগি চুরি করে খাই গে।
এই বলে শিয়াল হালুম বাঘের মুরগির খামারে চলে গেল।
আহ, কি নাদুস নুদুস মুরগি, এমন মুরগি তো কোনোদিনও খাইনি। সত্যি বাঘ মামার খামারের মুরগিগুলো তো অনেক সুন্দর। দুটো মুরগি নিয়ে কেটে পড়ি। সত্যি হালমবাগের মুরগিগুলো কি স্বাদ।
তরমুজের বীজগুলো লাগানো তো শেষ হলো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। এদিকে আমার মুরগিগুলো একা রয়েছে, আবার খিদেও পেয়েছে।
আরে ওটা বল্টু শিয়াল নয়? ওখানে বসে থেকে একা একা কি খাচ্ছে? যাই তো গিয়ে দেখি তো ব্যাপারটা কি। এই বল্টু শিয়াল, এখানে বসে বসে কি করছিস? ও বাবা, আবার মুরগিও খাচ্ছিস দেখি। তা এটা কার খামারের মুরগি? তাড়াতাড়ি বল।
আরে বাঘ মামা, তুমি আবার কোত্থেকে এলে?
আমি কোত্থেকে এলাম সেটা বড় কথা নয়, তুই এই মুরগি কোথা থেকে পেয়েছিস সেটা বড় কথা। বল, এই মুরগি কোত্থেকে পেয়েছিস?
আরে এবার মনে হচ্ছে ধরাই পড়ে যাব। বাঘ মামাকে কিছু ওলট পালট বুঝিয়ে বলতে হবে, যদি ধরা পড়ে যায় তাহলে তো রক্ষে নেই।
বাঘ মামা, তুমি তো জমি চাষ করলে, তাতে আবার বীজও পুঁতেছো। তোমার তো মনে হচ্ছে অনেক খিদে পেয়েছে। এসব শোনার সময় এখন নেই। এই যে আমার কাছে আর একটা মুরগি আছে, তুমি এই মুরগিটা তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব খিদে পেয়েছে। আর তুই যখন এত করে বলছিস, দে তাহলে মুরগিটা মজা করে খাই।
এই বলে হালুম বাঘও বল্টুর চুরি করা মুরগি বল্টুর সাথে খেতে লাগলো।